ডেনমার্কে এই প্রথম আমি কোনো কম্পিটিশনে অ্যাটেন্ড করি এবং কম্পিটিশনে অ্যাটেন্ড করে জয়ী হই এবং জয়ী হওয়ার ফলে আমার যে পুরস্কারটা পুরস্কারটা আমাকে তারা আমার বাসায় পাঠিয়ে দেয় এবং এটাই হচ্ছে আমার মেইল বক্স। এবং যে বক্সটা দেখতে পাচ্ছেন মেইল বক্সের ভিতরে, এটাই মূলত উপহার। এই উপহারটা কি, এই ভিডিওটার শেষে আমি আপনাদেরকে দেখাবো। আমার ক্ষেত্রে সবসময় একটা বিষয় যেটা ভালো লাগে সেটা হচ্ছে কোথাও যদি আমি কোনো কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পারি আমার নিজের থেকে খুবই ভালো লাগে। জয়ী হই বা না হই কোনো কিছুতে শিখতে পারবো এই জন্য। সো আমার কাছে খুবই ভালো লাগছে ব্যাপারটা যে ডেনমার্কের মতো একটা দেশে কোথাও আমি কোনো কম্পিটিশনে অ্যাটেন্ড করে জয়ী হয়েছি। সো ভিডিওটা দেখতে থাকুন তাহলেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কেন জানি বলো?
আচ্ছা, আমি একটু বলে নিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো একটা গিফট প্যাকেজ। এখন বলি এটার কাহিনী। আমার হাজবেন্ড এতটা চালাক আর এতটা বুদ্ধিমান, কিছুদিন ধরে ওকে আমি বলতেছি, যেহেতু আমরা আল্লাহর রহমতে ছোটোখাটো ট্যুর দিয়ে থাকি, তো আমার একটা ব্যাকপ্যাকের দরকার। আমার যে ব্যাকপ্যাকটা ওটা অ্যাকচুয়ালি আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, তো ওটা ইউজ করতেও ইচ্ছা করতেছে আর ওটা মোটামুটি একটু নষ্টের দিকে। তো আমি ওকে বললাম যে আমার একটা ব্যাকপ্যাক লাগবে গত মাসে। তো বললো ওকে ঠিক আছে। ও কতটা চালাক, ও ফেসবুকে একটা ওয়েবসাইটে দেখছিল যে একটা কুইজ প্রতিযোগিতা, তো কুইজে হলো ওদের পুরস্কার ছিল, দুইটা পুরস্কার ছিল, তো সেটাতে একটা ছিল ব্যাকপ্যাক। তো সে আমাকে ব্যাগ কিনে দেওয়ার পরিবর্তে সে আমাকে লটারি জিতে ব্যাগ জিতে সে ব্যাগ আমাকে গিফট করলো। চিন্তা করেন। No, it's joke of the part, actually আসল কাহিনীটা বলি।
okay. টাকা বাঁচাইছি বুঝছেন না, আসলে টাকা সেভ করলে তো আমাদেরই সেভ, টাকা একটু বাঁচাইছি আর কি। সো ট্রু স্টোরিটা বলো সবাইকে।
আচ্ছা, ট্রু স্টোরিটা হলো একটা ওয়েবসাইট, ওয়েবসাইটটার নাম হলো Agri Nord. সো ওরা একটা কুইজ প্রতিযোগিতা, ফেসবুকে একটা কুইজ প্রতিযোগিতা একটা ইয়া করেছিল, তো ওখানে আপনার ভাইয়া পার্টিসিপেট করেছিল। তো ওদের কুইজ প্রতিযোগিতায় বিশ থেকে বাইশটা কোশ্চেন ছিল, যে ওটা অ্যান্সার দিয়ে মেইল, আপনার মেইল দিয়ে সাবমিট করতে হবে। দেন ওরা লটারির মাধ্যমে যে winner তাকে সিলেক্ট করবে, দুইজন winner. একটা হলো এক দুইটা পুরস্কার, একটা হলো ব্যাকপ্যাক, আর একটা ছিল একটা মেবি গিফট বাস্কেট, একটা গিফট হ্যাম্পারের মতো, ফুল, চকলেট সামথিং।
হুম,
তো আপনার ভাইয়া, সে আমাকে বলে নাই, বাট সে জেতার পরে বলে কি আমি ব্যাগটার জন্যই অ্যাকচুয়ালি পার্টিসিপেট করেছি, টাকাটা বাঁচালাম।
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন সে যেহেতু অংশগ্রহণ করেছিল, ও প্রসেসিংটা একটু বলুক আপনাদের।
এক হ্যাঁ, ওকে, আমি একটু বলি। একদিন আমি রাতের বেলা জাস্ট ফেসবুক স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে দেখলাম যে আসলে Agri Nord. এখন অনেকেই বলতে পারেন যে ভাই এগ্রিনর্ডটা কি? এগ্রিনর্ডটা হচ্ছে একটা জব ফাইন্ডার একটা ওয়েবসাইট বলতে পারেন, তো কিংবা পেজ বলতে পারেন। ওনারা যে কাজটা করে সেটা হচ্ছে কোনো টাকা না নিয়েই কিংবা স্বল্প পরিমাণে কিছু টাকা চার্জ করে, এই টাকাটা চার্জ করে ডেনমার্কে যারা অবস্থান করতেছে তাদেরকে সাধারণত জব খুঁজে দেয়, ঠিক আছে? তো আমি জাস্ট সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর আমি দেখলাম ছোট্ট করে একটা কম্পিটিশন কম্পিটিশন দেওয়া আছে এবং কম্পিটিশনে দেওয়া আছে যে ব্যাকপ্যাক অ্যান্ড এই যে যে বাস্কেটটা আছে ওটা পুরস্কার দেবে, ঠিক আছে? এই দুইটা পুরস্কার থাকবে। তো আমার ওয়াইফ বেশ কয়েকদিন ধরে বলছিল যে আমার একটা ব্যাগ লাগবে। তো ভাবলাম যে ব্যাগটা যদি পাই আমার টাকা বেঁচে যাবে। টাকা আমার বাঁচা মানে তো আমাদের সংসারের জন্য বাঁচা, তাই না? জাস্ট জোক, যাকে ফান করতেছি। তো আসলে সত্যি কথা বলতে কি, কোনো কম্পিটিশনে যদি অ্যাটেন্ড করেন আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো আমার মূল লক্ষ্যটা ছিল যে হ্যাঁ দেখি না কি হয়, একটু কম্পিটিশনে অ্যাটেন্ড করি, ভাল লাগে আর কি।
যেহেতু আমাদের ইন্টার্ন শেষের দিকে অ্যাকচুয়ালি আমরা জব খোঁজাখুঁজি করতেছি বিভিন্ন ওয়েবসাইটে।
হ্যাঁ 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 তো এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। তো লাকিলি ওখানে বিশ থেকে বাইশটার মতো কোশ্চেন ছিল। কোশ্চেন হচ্ছে এগ্রিকালচার রিলেটেড কিছু ছিল, কিছু ছিল হচ্ছে আপনার ইস্ট ইয়েস হ্যাঁ হ্যাঁ সাবজেক্ট ওয়াইজ কিছু কোশ্চেন ছিল।
ড্যানিশ রুলস অনুযায়ী স্টুডেন্ট, আপনার যে সাবজেক্ট, সাবজেক্ট ওয়াইজ ছিল।
আমি ই করার পর ওনাকে দেখাইছি আর কি, অংশগ্রহণ করার পর তো দেই মাশাল্লাহ। দেওয়ার পর আমি ভাবলাম যে এটা কখনোই আমার পক্ষে পক্ষে সম্ভব না। এর কারণটা হচ্ছে
না, সম্ভব না, না অ্যাকচুয়ালি ও দিছে, দেওয়ার পর সে ভুলেই গেছে যে ও কোথাও পার্টিসিপেট করেছিল।
হ্যাঁ হ্যাঁ এর কারণটা হচ্ছে যে আসলে আমি ভাই সত্যি কথা বলতে কি কখনো কোনো কিছু জিতি না, ঠিক আছে?
কারণ <laughs>
বাট আমি যে winner হব, মানে এটা কম্পিটিশনে অ্যাটেন্ড করার পর সেখানে লটারি হয়েছে, লটারিতে আমি উইন হয়েছি। আমাকে নিয়ে ফেসবুকে পোস্টও দিছে, ঠিক আছে? ওই পোস্টটা আমি এই যে স্ক্রিনশটটা যে কোনো একটা পাশে ছোট্ট করে দিয়ে রাখবো, ঠিক আছে? তো তারপর এই অভাগা লটারি জিতে বউকে করেছে হচ্ছে মনে করেন লাকি, ঠিক আছে?
লাকি। <laughs>
মানে আমি পুরাই অবাক অবাক হয়ে গেছি। তো এই ব্যাগটা আমাদেরকে পাঠিয়েছে। সো চলেন ব্যাগটা একটা আনবক্স করা যাক এবং আপনাদেরকে দেখানো যাক।
আচ্ছা, আরেকটু বলি, এখানে শুধু ব্যাকপ্যাকটা দেখানোর জন্যই না ভিডিওটা, ভিডিওটা অ্যাকচুয়ালি Agri Nord সম্পর্কেও কিছু সে বলবে। কারণ এগ্রিনটটা বা ডেনমার্কে অনেক বড় একটা ওয়েবসাইট জব সার্চিং এর জন্য, প্লাস ওদের সাত থেকে আটটা অনেক বড় বড় অফিস আছে এবং ওরা, আমি যতদূর জানি, আপনার পড়াশোনা শেষে আপনি ইন্টার্নে থাকেন অথবা ফুল টাইম আপনি স্টুডেন্ট ভিসায় থাকেন, শেষে ওরা আপনাকে ফ্রি অফ কস্টে আপনাকে জব খুঁজে দিবে।
হুম হুম
ওরা ট্রাই করবে, যদি আপনার সাবজেক্ট অনুযায়ী ওরা জব পায় তাহলে ওরা আপনাকে ফ্রি অফ কস্টে সেটা আপনাকে <clears throat> প্রসেসিংটা করে দিবে। সো এটা হলো Agri Nord. সো আপনারা চাইলে ফেসবুক অথবা ওদের ওয়েবসাইটে যা ভিজিট করতে পারেন। আর ওরা আমাদেরকে ইনভাইট করেছিল প্রাইজটা, পুরস্কারটা দেওয়ার জন্য, বাট আমার এখান থেকে ওটা অনেক দূরে, প্লাস আমাদের সেদিন কাজ আছে, that's why unfortunately আমরা যেতে পারি নাই। সো আমরা ওদেরকে বলি যে এটা কোনোভাবে দেওয়া যাবে কিনা। সো ওরা পোস্ট নোটের মাধ্যমে আমাদেরকে এটা কুরিয়ার করে। সো আমরা খুবই থ্যাঙ্কফুল এগ্রিনোটের কাছে।
ও হ্যাঁ, আরেকটা বিষয়, আরেকটা ছোট্ট একটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে যে এটা পাঠানোর জন্য ওনারা কিন্তু পঞ্চাশ ক্রোন হচ্ছে চার্জ করেছিল।
এবং কোনো এক সময়
বাট যিনি আমাকে এই কথাটা বলেছে একটু পরে তিনি জানতে পারেন যে Agri Nord আসলে কোনো তাদের ক্লায়েন্টকে যখন কোনো কিছু তাদের অফিস থেকে সেন্ড করবে তখন ওটা কিন্তু হচ্ছে ফ্রি অফ চার্জ। যার ফলে হ্যাঁ, যার ফলে ওই পঞ্চাশ ক্রোন কিন্তু আমাকে আবার কিন্তু ব্যাক দেয়।
কারণ পোস্ট নোডে ওরা একদম রেজিস্টার্ড একটা অফিস।
বোঝেন তাহলে তারা কত বড় অফিস। সো আপনারা অনেক স্টুডেন্ট আছেন যারা এগ্রিকালচার বেস কিংবা আরও অন্যান্য বেস আছে যাদের বিভিন্ন ধরনের সাইট থেকে যারা সাধারণত এই দেশে পড়াশোনা করতেছেন।
হুম হুম
সো আপনি চাইলে এগ্রিনর্ডে অ্যাপ্লাই করতে পারেন, ফেসবুকে গিয়ে জাস্ট সার্চ করতে পারেন কিংবা ওয়েবসাইটে গিয়ে গুগলে গিয়ে সার্চ করতে পারেন Agri Nord ইন ডেনমার্ক, তাহলে আপনার ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আপনার চাইলে সেখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ, এবং ওরা আমাদেরকে বলেছে আমাদের ভিডিওটা যেন আমরা ওদের গ্রুপে শেয়ার করি, সো আপনারা ওখানে গেলেও পাবেন।
হুম,
প্লাস আমরা একদিন ট্রাই করব ওদের অফিস ভিজিট করার জন্য, ইনশাল্লাহ সেদিন আপনাদের ডিটেলসে আরও কিছু জানাতে পারবো যে ওরা অ্যাকচুয়ালি কী কী নিয়ে কাজ করে।
হ্যাঁ, তবে খারাপ তো হ্যাঁ, তো তবে খারাপ লাগতেছে যে আসলে সেখানে গিয়ে তাদের হাত থেকে পুরস্কার নেয় না। হয়তো পুরস্কার পাইলে হয়তো ফুল টুল নিয়ে আমাদেরকে হয়তো বা এই ভিডিওতে দেখতে পারতেন, ওদেরকেও দেখাইতে পারতাম।
হ্যাঁ
বাট আনফর্চুনেটলি আমাদের কাছ থেকে অনেক দূরে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমাদের সেদিন জব আছে, সো জব ছেড়ে খাইতে গেলে জব করতে হবে নাকি?
হ্যাঁ, সো অবশ্যই আমরা একদিন ট্রাই করবো ওদের অফিসটা ভিজিট করার জন্য, যেহেতু ওরা আমাদেরকে বলেছে। সো ইনশাল্লাহ। সো এখন ব্যাগটা একটু খুলে দেখাই।
তো ওপেন কর, তুমি কর।
আচ্ছা, এখানে লেখাও আছে কোথা থেকে পাঠিয়েছে আমাদের।
হুম,
তো
এটা তো নেক্সট টাইমে ইউজ করা যাবে না।
আচ্ছা, আমি পুরোটাই খুলে দিই। প্যাকেটের ভিতর প্যাকেট, সেটা খোলার দরকার নাই। ও ওয়াও, ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা ব্যাগ, একদম সাইজ সাইজ পারফেক্ট।
বাহ, নাইস।
এই যে এখানে লেখা আছে Agri Nord, ওদের লোগো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার মনে করবেন যে ভিডিওটা হয়তো বা এই ব্যাগটা কিনে আমরা ভিডিও করতেছি, এটা সম্পূর্ণ না। এটা হচ্ছে এগ্রিনর্ডের ব্র্যান্ড, তো এখানে দেখতেই পাচ্ছেন, জাস্ট আপনার সার্চ করলে দেখতে পারবেন।
ওকে, সো সুন্দর আছে ব্যাগটা, ম্যাটেরিয়ালটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ।
বাহ, ভালো লাগছে ভাই। ভাই সত্যি কথা বলতে কি আমার কিন্তু টাকা বেঁচে গেছে, ঠিক আছে? সাড়ে চারশো থেকে পাঁচশো ক্রোন একটা ব্যাগ লাগে এই কোয়ালিটির ব্যাগ কিনতে গেলে। আমার খুবই ভালো লাগছে, টাকা বেঁচে গেছে, ঠিক আছে? টাকা বেঁচে গেছে মানে আমার নিজের পকেটে টাকাটা আছে, ঠিক আছে ভাই।
টেনশন নাই, টাকা বাঁচছে সেটা তো আমিও জানি, আমার আরও কিছু জিনিস লাগবে সেটাতে ইনভেস্ট করবা।
ওকে, ঠিক আছে, নিয়ে দেবো ব্যাগটা।
খুবই সুন্দর ব্যাগটা।
ভালোই।
এখানে ডাবল পার্ট, একটু দেখাই।
এখানে আপনার পাসপোর্ট রাখার জন্য আলাদা করে দেওয়া আছে, প্লাস আপনার ওরা একদম সুন্দর করে ওদের পার্টগুলোতে লেখা, ফোন রাখার জন্য একটা পার্ট আছে।
এরকম ব্যাগ কিন্তু আমি আগে দেখি নাই যে পাসপোর্ট রাখার জন্য জায়গা আছে।
এখানে সামথিং কি এর একটা দেওয়া আছে, এটা আমি জানি না কি, দেখতে হবে এটা কিসের জন্য। দেন ল্যাপটপ, ম্যাকবুক রাখার জন্য। জাস্ট আপনার ট্রাভেল করার জন্য আমি অ্যাকচুয়ালি যেরকম চাচ্ছিলাম, আনফর্চুনেটলি আমি সেটা পেয়ে গেছি।
Okay, thank you so much ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি থেকে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর জব রিলেটেড জব যদি খুঁজে থাকেন আপনারা, তাহলে অবশ্যই Agri Nord-এর সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুকে যান, গুগলে যান, সার্চ করেন, তাদের ফোন নাম্বার পাবেন, তাদের ওয়েবসাইট পাবেন, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, সো আর কিছু বলবা?
আর আপনারা কেউ যদি Agri Nord সম্পর্কে আরও কিছু জানতে চান অথবা আপনাদের স্টুডেন্ট ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে জব সার্চিংয়ের জন্য কোন কোন ওয়েবসাইটে যে জব খোঁজা যায় এই সম্পর্কে আরও যদি কিছু জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ ট্রাই করবো আপনাদের হেল্প করার।
Okay, till then take care.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।